হ্যালো বন্ধুরা, Mamma's and Baby's Daily Life চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে আমি চলে গেছিলাম আমার মেয়ের স্কুলে মেয়েকে ছাড়তে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেয়েকে ছেড়ে দিলাম, মেয়ে যাচ্ছে স্কুলের ভেতরে ঢুকে। তো আমি ওখানে দাঁড়িয়েই ছিলাম, তো দেখছিলাম মেয়ে কত দূর অবধি যায়, তো যে ঠিক মতো পৌঁছয় কি না। তো মেয়েকে ছেড়ে দেবো, তারপর অন্য একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই দিকেও রওনা হতে হবে আমাকে। তো মেয়ে চলে যাওয়ার পরে একটু বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে গল্প করছিলাম। তো মেয়েদের মারা আসে, তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, তো গল্প করি। তো করার পরে ওইখান থেকে চলে এলাম আমার স্কুটি যেখানে রেখেছি ওর দিকে। তো ওখান থেকে আমি স্কুটি নিয়ে আজকে চলে যাব ছোটো মাসির মেয়ে, তো বোনের বাড়ি। বোনের বাড়িতে একটা কাজ আছে, কী জন্য যাচ্ছি তো সবই ব্লগে আপনারা দেখতে পাবেন। তো সেই উদ্দেশ্যেই আমি রওনা দিলাম। তো গাড়ি নিয়ে আমি চলে গেলাম সোজা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে বোনের বাড়ির শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো মিষ্টি তো অবশ্যই প্রয়োজন লাগবে, প্রথমবার যাচ্ছি আমি। তো ওখানে আমি রসগোল্লা কিনে নিলাম ওদের বাড়ির জন্য। তাড়াহুড়োতে করে যাচ্ছিলাম, কারণ বোন বেরিয়ে যেতে পারে, বোন একটু বেরোবার কথা আছে, তো বেন বোন বেরিয়ে যাবে। ওখান থেকে মিষ্টি কিনে সোজা চলে গেলাম বোনের শ্বশুর বাড়িতে। তো বোনের শ্বশুরবাড়ির সামনে পৌঁছে গেছি। গেটের সামনেই দেখলাম ওর শাশুড়ি মা আছে, কাজ করছেন। তো গেটটা খুলে আমি প্রথমে ঢুকলাম, ঢুকেই তারপরে গেটটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এরপর ওর বাড়ির ভেতরে আমি ঢুকবো। তো জুতো খুলে বাড়ির ভেতরে আমি ঢুকে গেলাম সোজা। তো বোনের ঘরের দিকে, বোন বোধহয় ঘরের ভেতরেই আছে। তো চারিপাশে দেখলাম একটুখানি, দেখে ওর ঘরের ভেতরেই ঢুকলাম। এই তো বোন বসে আছে, দেখতে পাচ্ছি। বোন মনে হয় ওর তোজোর, ওর ছেলের নাম তোজো, তো তোজোর খিদে পেয়েছিল, ওকে বোতল ফিডিং করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ওর খাওয়া হচ্ছে, ওর বয়স এখন আট মাস বয়স। তো বোনের সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, তো একটু গল্প করছি। ওকে বাচ্চাটাকেও দেখলাম অনেক দিন পরে। ওর শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি, তো ওর জন্য আমি নিয়ে গেছিলাম পুজোর একটা জামা। তো ওর জামা ওর হাতেই তোজোকে আমি দিয়ে দিলাম। জামা পেয়ে দেখছেন কি খুশি তোজো, হাসি হাসি মুখ, একেবারে গালটা চটকে দিলাম, একটুখানি আদর করে দিলাম। কিউটি পাই তোজো আমাদের।
অবশ্যই তোজোকে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আমার বোনের ছেলে কেমন। তোজো সারাক্ষণ মুখে হাসি লেগেই থাকে, একটু তোজোকে কোলে নিয়ে চটকে আদর করতে ইচ্ছে হলো। এই প্রথমবার ভালোভাবে আমি ওকে কোলে নিলাম, কোলে নিয়ে ওকে আদর করছি, চটকাচ্ছি, খুবই ভালো লাগছে। আমার মেয়ে যখন এরকম ছোটো ছিল ওকে নিয়ে চটকাতাম সারাদিন ধরে, ওকে নিয়ে থাকতাম। এখন মেয়ে অনেকটাই বড় হয়েছে, সবসময় তো এইভাবে করি না ওকে, একটু বড় হয়েছে। আমার মেয়ের বয়স চার বছর চার মাস মতন, আর ওর বয়স এখন আট মাস। তো একে নিয়ে একটুখানি ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, ওকে কোলে নিয়ে আদর করছিলাম, খুব ভালো লাগছিল। তো তোজোও বিভিন্ন পজিশনে ক্যামেরার দিকে তাকিয়ে একেবারে এক্সপার্ট। ওর মার সাথেও ছবি তুলে থাকে, তাই জন্য ও সবই জানে মোবাইল সম্পর্কে ওয়াকিবহাল। ওর মার দিকে একবার তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। বাবাও বসে আছে ওর, বাবা বলছে তাকাও এদিকে, আমাকে মানি হিসাবে ডাকবে পরে তোজো। ওই ওয়াকিং চেয়ারে তোজোকে বসিয়ে দেওয়া হয়েছে, এবার তোজো হেঁটে হেঁটে বাড়ির এক পাশ থেকে ওই পাশে ঘুরছে, ঘুরে খেলা করছে। ওর বাবাও আছে এক পাশে, ওর মাও আছে, আর আমিও দাঁড়িয়ে আছি। এই যে ওর ঠাম্মাও আছে সঙ্গে। তো খেলা করছিল, বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণ সময় ওদের ওখানে কাটালাম। তো আমার মেন কাজ ছিল আজকে তোজোকে অনেক দিন থেকে পুজোর জামা কিনেছিলাম, তো তোজোকে দেওয়া হয়নি। তো তোজোর মেসো মানে আমার হাজব্যান্ড বলছিল যে জামাটা ছোট হয়ে যেতে পারে, যাও তুমি আগে ওকে তোজোকে দিয়ে আসো। তো ওর শ্বশুরবাড়িটা প্রথমবার আমি এলাম, চিনি না তো, প্রথমবার এসে একটুখানি ফোন করেই ওদেরকে এলাম যে আমি যাচ্ছি কোথায় বল। তো এসে ভালোই লাগলো। তো আমার মেয়ের স্কুলের কাছাকাছি, তাই স্কুল থেকে যেতে একটু সুবিধাই হলো। তোজো দেখতে পাচ্ছেন কি খুশি খেলছে। তো ওকে আমি একটু গাড়ি ধরে হেল্প করলাম। তোজোর আমার প্লাস্টিকের দিকে নজর, আমার হাতে কি আছে কি আছে কি আছে একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি প্লাস্টিকে কি আছে। তো তোজোর সঙ্গে মজাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তোজোকে আপনাদের কেমন লাগছে, তোজোর খেলা কেমন লাগছে। তো বোন অ্যাকচুয়ালি আমাকে ওই কুমড়ো ফুল দিয়েছিল, ওদের বাড়িতে কুমড়ো ফুল ওর শাশুড়ি মা তুলে দিল কুমড়ো ফুলগুলো যাতে আমাকে দেয়। ও আমাকে দিল, রীতিমতো আমি হাতে নিলাম, নিয়ে ঘরে আসবো। এবার চলে যাওয়ার পালা, তো সোজা চলে এলাম গেটের কাছে। এবার আমাকে যেতে হবে। তোজোকে আমি টাটা করে দিচ্ছি, টাটা। তোজো দেখে না আবার মুখে হাসি, তোজো বেশ ভালোই হাসি দেয়, খুব সুন্দর লাগে। আবার চলে এলাম মেয়ের স্কুলের কাছে। তো মেয়ের এগারোটায় ছুটি, প্রতিদিন ওর এগারোটাতে ছুটি, সাতটা পঁয়তাল্লিশে সকালে স্কুল, স্কুলে ছেড়ে দিয়ে যাই। তারপরে ওখানে আমাদেরকে বসেই থাকতে হয়। আগের ভিডিওতে দেখেছেন যে ওখানে তিন ঘন্টা আমরা বসে থাকি, মায়েরা কি করি।
কি আলোচনা করি, কি ঘোরাফেরা করি, সব কিছুই দেখেছেন। তো আজকের ভিডিওতে দেখছেন আমি ছোটো মাসির মেয়ে বোনের বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে ঘুরে এলাম। তো কেন গিয়েছিলাম, আমি পুজোর জামা দিতে গিয়েছিলাম। তো আবার মেয়েকে সময় হয়ে গেছে ছুটির, তো মেয়েকে নিতে আমি চলে এসেছি মেয়ের স্কুলের সামনে। তো মেয়ের স্কুলের সামনে একটু দাঁড়িয়ে আছি। ওর আমার মেয়ে নার্সারিতে পড়ে, তো ওইখানে আসবে, ওই যে একে একে আসছে, দূর থেকে দেখা যাচ্ছে আমার মেয়ে আসছে। ও সবসময়ই সবার লাস্টে দিক করে আসে, আস্তে আস্তে হেলে দুলে অনেক ধীর স্থিরভাবে আসে। বাই চান্স এর আগে হয়েছে, তো তাড়াতাড়ি একটু আসার ফলে অনেকে কিছু বেবিরা আছে যে ঠেলাঠেলি করে বা পড়ে যায়, তখন ও ঠিক মতো প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন দূর থেকে দেখছেন আস্তে আস্তে হেলে দুলে আসছে, ও ওইভাবেই প্রতিদিন আসতে থাকে। তো দূর থেকে দাঁড়িয়েই আমি ভিডিওটা করছিলাম যে স্কুলের ছুটির সময় ভেতরে চট করে ঢোকার পারমিশন হয় না, তাই আমি চট করে ঢুকলাম না, ও দূর থেকেই আমি ভিডিওটা করছিলাম। ও আসলে ওকে স্কুলের দরজা থেকে আমি ঠিক গেট থেকে নিয়ে নেব। তো ওই যে দেখতে পাচ্ছেন ও আসছে। এবার ওকে নিয়ে সোজা আমি আমার বাড়ির দিকে রওনা হব। কি কিছু কিনবে কিনা, প্রতিদিনই একটা কেনার বায়না থাকে রীতিমতো। এবার কি কিনবে কিনা দেখুন, এবার আপনারা বেরোলেই দেখতে পাবেন। তো ওই দিকেই কোন দিকে তাকাচ্ছে, এবার ফার্স্টেই কি কেনার দিকে ওর নজর পড়ে গেছে। তো ওকে কোনো কিছু হয় চকলেট কিনতে হবে, নয় কিছু আখের রস খেতে হবে, বা আইসক্রিম বা কিছু একটা কিনতে হবে। আজকে চোখ পড়েছে প্যারটের দিকে, গ্রিন কালারের প্যারট দেখতে পাচ্ছেন, ওই প্যারটটার দিকে আজকে বায়না হয়েছে যে প্যারট কিনে দিতে হবে। তো ঘরে এরকম প্যারট আগে আছে, কোথায় আবার হারিয়ে দিয়েছে, তো আজকে আবার বলছে যে আজকে প্যারট কিনে দিতে হবে। তো না নিয়েও বাড়ি যাবে না, প্যারটটা আমি ওকে কিনেই দিলাম যে কিনে এবার বাড়ি চলে যাব, টাটা।